তো মাশাল্লাহ, গজলটি আমার কাছে ভালো লাগছে, তো তাই আমি তো মারুফকে আমার পক্ষ থেকে একশো টাকা হাদিয়া দিলাম। ধরো। আসসালামু আলাইকুম। তো আজকে আমার ছেলে হাফেজ মারুফের কণ্ঠে গজল শুনবো। যদি তার গজল ভালো হয় তে তার জন্য পুরস্কার আছে। তো চলুন শুরু করা যাক, তার কণ্ঠে গজল শুনি আমরা।
হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পায় অশান্ত এমন। হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পায় অশান্ত এমন। তোমার তরে পড়লে দরুদ, তোমার তরে পড়লে দরুদ দুঃখ থাকে না আর। নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। কবুল করো প্রিয়তম সালামটাই আমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পায় অশান্ত এমন। হৃদয় মাঝে তোমার ছবি ভাসে সারাক্ষণ, তোমায় ভেবে প্রশান্তি পায় অশান্ত এমন। তোমার তোরে পড়লে দরুদ, তোমার তোরে পড়লে দরুদ দুঃখ থাকে না আর। নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রওজাতে তোমার। দু জাহানের প্রদীপ তুমি সবার আপনজন, তোমার নূরে পথ খুঁজে পাই এই পৃথিবীর সব। দু জাহানের প্রদীপ তুমি সবার আপনজন, তোমার নূরে পথ খুঁজে পাই এই পৃথিবীর সব। রহমতে আখেরাত তুমি, রহমতে আখিরাত তুমি রহমতে ধরার, নাও ডেকে নাও একবার আমায় রোজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রোজাতে তোমার। কবুল করো প্রিয়তম সালামটাই আমার, নাও ডেকে নাও একবার আমায় রোজাতে তোমার, নাও ডেকে নাও একবার আমায় রোজাতে তোমার।
তো মাশাল্লাহ, গজলটি আমার কাছে ভালো লাগছে, তো তাই আমি তো মারুফকে আমার পক্ষ থেকে একশো টাকা হাদিয়া দিলাম। হুম, ধরো। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।